এই যে দিঘিতে আসলাম, দিঘিতে আসলাম, মায়ের মন্দির দিঘিতে আসলাম। না নেমে যা। আসেনি আজকে দেখি কচ্ছপ মাস কেউই আসেনি, কচ্ছপ মাস কেউ আসেনি। নেমে যা, নামবি নামবে। ওই যে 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 খায় না সব সময়। দে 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 দিয়া দে।
খাইবো আসছে।
ফালা ফালা ফালা, খা খা খা, দাদার প্রসাদটা খা, যা। এ খা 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 বাবা, খেয়েছিস খেয়েছিস, যা। খেয়েছে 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 ঠাকুর।
দে কি দে,
এই ডুব দিল তো।
আবার উঠবো।
ঠাকুর ধরতে পারলি না, ধরতে পারলি না বাবা। ধর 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 ধর। আহারে, খা খা খা, যা। ঠাকুর, হে ভগবান, খা খা। দেখি দাদা, দে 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 দে, এর মুখের সামনে দে দাদা, দে দে।
এটা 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 খাইলে একবারে তো
ডুব দিল তো আবার। নে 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 নে, আমার দাদার প্রসাদটা নে বাবা। একটু প্রসাদ করে দে, একটু প্রসাদ করে দে, প্রসাদ করে দে বাবা। খা খা খা, বাস ব্যাস ব্যাস ব্যাস, খা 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 খা, আ।
সব নিয়ে নিবা।
খা।
এই এই সব নিয়ে।